ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এপিসোডে আপনাকে স্বাগতম। উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান স্বাধীন হওয়ার পর কাশ্মীরকে কেন্দ্র করে নিকটতম প্রতিবেশী এবং চিরপ্রতিদ্বন্দ্বী এই দুটি দেশ বেশ কয়েকবার দ্বন্দ্ব এবং সংঘাতে জড়িয়েছে। ফলাফলবিহীন এই যুদ্ধগুলো বারবার হলেও কোনো পক্ষই জিতেওনি, আবার কোনো পক্ষই হারেনি। সর্বশেষ গত বাইশে এপ্রিল কাশ্মীরের Pehelgum এ এক সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর দেশ দুটি আবারও দ্বন্দ্ব এবং সংঘাতের মুখোমুখি। আমাদের আজকের এপিসোডে আপনাদেরকে জানাবো কাশ্মীর এর ইতিহাস এবং বর্তমান প্রেক্ষাপটে কি অবস্থা সেই বিষয়ে। চলুন দেখে আসি।
উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত এবং পাকিস্তান স্বাধীন হলেও কাশ্মীর একটি স্বাধীন রাজ্য হিসেবে থেকে যায়। কিন্তু সমস্যা বাধে কাশ্মীরের মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা হলেও সেখানকার রাজা হরি সিং ছিলেন হিন্দু ধর্মের অনুসারী। ফলে পাকিস্তান স্বাধীন হয়ে গেলে কাশ্মীরের মুসলমান জনগোষ্ঠীও পাকিস্তানের সাথে একীভূত অথবা স্বাধীন হওয়ার জন্য আন্দোলন শুরু করে। সেই আন্দোলনের ভয়ে ভীত হয়ে হরি সিং ভারতের সহযোগিতা চান। এই সময় জনগণের ডাকে সাড়া দিয়ে পাকিস্তান সেখানে সেনাবাহিনী প্রেরণ করে। পাকিস্তানের সেনাবাহিনী কাশ্মীরের দুই তৃতীয়াংশ জায়গা দখল করে নেয় এবং তার নামকরণ করে আজাদ কাশ্মীর। পাকিস্তানের এহেন কর্মকাণ্ডে ভারত অত্যন্ত ক্ষুব্ধ হয় এবং তারাও সেখানে সেনাবাহিনী প্রেরণ করে একটি বিশাল অংশ দখল করে নেয় এবং এর নামকরণ করে জম্মু কাশ্মীর। এরপর উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের যুদ্ধ এবং উনিশশো নিরানব্বই সালে কার্গিল সীমান্ত ইস্যুকে কেন্দ্র করে ভারত পাকিস্তান যুদ্ধে কাশ্মীর একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। ভূ স্বর্গ নামে পরিচিত কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তান যদি যুদ্ধ জড়িয়েই পড়ে তাহলে কে জিতবে? মিলিয়ন ডলারের এই প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন, কারণ ভারত এবং পাকিস্তান উভয়ই পারমাণবিক শক্তিধর এবং এই দুটি দেশের কেউই চাইবে না একটা বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়তে। ভারতের আছে অর্থনৈতিক সক্ষমতা এবং রাজনৈতিক স্থিতিশীলতা, যা তাকে নিশ্চয়ই এগিয়ে রাখবে। পাকিস্তানের সেনাবাহিনীও যথেষ্ট শক্তিশালী এবং তারা চীন এবং আফগানিস্তানের সমর্থন পাবে বলে মনে হয়। চীন যদি পাকিস্তানকে সমর্থন করে তাহলে আমেরিকা আবার ভারতকেও সমর্থন করবে। তাই বর্তমান বাস্তবতায় ভারত বা পাকিস্তান কোনো দেশই বড় ধরনের যুদ্ধে জড়াবে না বলেই মনে হয়।
যুদ্ধ মানে শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানে তোমার প্রতি আমার অবহেলা। আমরা কেউই যুদ্ধ চাই না। বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ। আমাদের পররাষ্ট্রনীতির মূল কথা হলো friendship to all, malice to none. আমরা বাংলাদেশের মানুষ হয়তো কেউ ভারতপন্থী হতে পারি, কেউ পাকিস্তানপন্থী হতে পারি, কিন্তু আমরা মূলত বাংলাদেশি। আমরা ভারতীয় উপমহাদেশে শান্তি চাই। এই উপমহাদেশ শান্তি এবং সুশৃঙ্খল থাকলেই আমাদের জন্য বরং ভালো। আসুন ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধে আমরাও নিরপেক্ষতার নীতি অবলম্বন করি এবং দেশ দুটি খুব দ্রুতই একটি শান্তিপূর্ণ সমাধানে আসবে সেদিকেই নজর রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।